মুসলমান আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম রাসূলকে এমন ভাবে ভালোবাসতো। একজন সাহাবী আল্লাহর রাসূলের কলিজার টুকরা সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় দরবার থেকে আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামদেরকে ইনভাইট করা হয়েছে। রাসূলের সাহাবায়ে কেরামদেরকে বড় একটা পরামর্শ সভার মধ্যে ডাকা হয়েছে। সেই পারস্যের মধ্যে বড় সম্রাটের দরবার, আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম সেখানে উপস্থিত হইছেন। যাওয়ার পর রাসূলের সাহাবীদের সামনে খানা পরিবেশন করা হইছে, খানা দেওয়া হইছে। খানা খাইতেছে খাইতেছে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের থেকে একটা লোকমা খানা মাটিতে পড়িয়া গেছে। মাটিতে পড়ার সাথে সাথে হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খানাটারে উঠাইয়া আবার খাওয়া শুরু করে দিছে। এমন সময় পাশের থেকে অন্য একজন ব্যক্তি একটু তারে একটু টাচ দিয়ে বলল, ভাই এটা তো এমন একটা দরবার, বড় বাদশার দরবার, আপনি এখানে বসে কিভাবে এরকমের কাজ করতেছেন? হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এ নাদানের দল, আমি আমার সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এই সমস্ত নাদান, এই সমস্ত ফালতু লোকদের সামনে ছেড়ে দিব, এটা কোনোদিন হতে পারে না। এই ছিল রাসূলের আশিক, এই ছিল রাসূলের সত্যিকারের মহব্বত করনেওয়ালা। এরে আল্লাহর গোলাম, উহুদের ময়দানে আল্লাহর রাসূলের মাথার মধ্যে সেই মাথার বর্মটা ঢুকিয়ে গেছে, দুই পাশ থেকে ভাঙ্গিয়ে ঢুকিয়ে গেছে। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে আল্লাহর রাসূলকে বাঁচানোর জন্য। কি করবে দিশা পাইতেছে না, সবাই এদিক সেদিক বড় পেরেশানির মধ্যে পড়ে গেছে। আল্লাহর রাসূলের সাহাবী হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন দৌড়ে আল্লাহর রাসূলের মাথাটাকে হেফাজত করার জন্য দৌড়ে আসতে লাগলেন। আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর ভাই আমার, মেহেরবানি করিয়া আমাকে এই সুযোগটা দাও, আমি আমার নবীর খেদমতটা করতে চাই। হযরত আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের এক পাশের মাথার যে বর্মটার একটা টুকরা মাথার মধ্যে ঢুকিয়া গেছে, ওটা যখনই মুখের দ্বারা মারির দাঁত দিয়ে কামড়াইয়া বের করতে লাগলেন, আস্তে করে টানও দিছেন, বর্মটাও বের হয়ে আসছে। সাথে সাথে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দাঁত মারি থেকে পড়িয়া গেছে। পাশের থেকে আবার অন্য পাশ থেকে যখন আল্লাহর রাসূলের মাথা থেকে সেই লোহার টুকরাটা বের করার জন্য দাঁত দিয়ে কামড় দিলেন, এমন সময় বর্মটা ওই যে লোহার টুকরাটাও বের হয়ে আসছে, আর আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁতের মারির থেকে একটা দাঁত ভরিয়া গেছে।
অন্য একজন সাহাবী আসিয়া যখন দেখলেন আল্লাহর রাসূলের চেহারার মধ্যে রক্ত, আল্লাহর রাসূলের চেহারার ভিতরে রক্ত দেখিয়া ওই সাহাবী রাসূলের রক্তগুলোকে চাটিয়া চাটিয়া খাওয়া শুরু করে দিলেন। এই ছিল সাহাবায়ে কেরামদের মহব্বত। আজকে আমরা একটা দিন পালন করে আল্লাহর রাসূলের একটা দিনকে বছরে একটা দিন আল্লাহর রাসূলের জন্য উৎসর্গ করি, অথচ সারাটা বছর পরে রইছে নামাজের ধারে কাছেও হাঁটি না, আল্লাহর রাসূলের সুন্নত তো মানি না, মাথায় টুপিটা রাখতে পারি না, মুখের মধ্যে একটু দাড়ি রাখবো সেটাও রাখার তৌফিক হয় না। বরং এরা নাকি সত্যিকারের আশিক রাসূল আর আমরা নাকি ভণ্ড। এই সমস্ত বেদাতীদেরকে দুনিয়া থেকে বিচ্ছেদ করতে হবে, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম কেমন মহব্বত করতেন আল্লাহর রাসূলের একজন সাহাবীর কাছে। আল্লাহর রাসূল গায়ে সিঙ্গা লাগাইছেন, লাগানোর পর মদিনার নবী রক্তগুলোর একটা সাহাবীর কাছে বললেন, সাহাবী আমার, এই রক্তগুলো দূরে কোথাও নিয়ে ফালাই দিয়ে আসো। ওই সাহাবী রক্তগুলো অনেক দূরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আল্লাহর রাসূলের দরবারে ফিরে আসলো। আল্লাহর রাসূল ডাক দিয়া জিগায়, রক্তগুলোরে কি করছো? ওই সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, রক্তগুলা আমি খাইয়া ফালাইছি। আল্লাহর রাসূল যখন এই কথা শুনলেন, সাথে সাথে মদিনার নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, লাং তামাসসাকান্নার, যেই সাহাবীর অন্তরের ভিতরে শরীরের ভিতরে আমি নবীর রক্ত গেছে, ওই শরীরটা জাহান্নামের আগুনে জ্বলবে না। এখান থেকে শুনে নেন, এ যুবকের বৃদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালের মা, এখান থেকে একটা বিষয় শুনে নেন। এই জমিনের ভিতরে এখন বর্তমানে তো আমার নবীরে পাওয়া যাবে না, আমার নবীর রক্ত পাওয়া যাবে না, আমার নবীর মাথার চুলও পাওয়া যাবে না, আমার নবীর বরকতি হাতও পাওয়া যাবে না, আমার নবীর গায়ের ঘামও পাওয়া যাবে না। কিন্তু এই জমিনের ভিতরে এই শেষ জমানায় কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর রাসূলের একটা একটা সুন্নাতকে মেনে চলে, ওই বান্দার ওই সাহাবীর ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন যে আমার রক্ত খাইলো তার শরীরটা জাহান্নামে পুড়বে না। আমি বলে গেলাম, যেই আল্লাহর বান্দা আল্লাহর রাসূলের সুন্নাতগুলো মেনে চলবে, আল্লাহর রাসূলের প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরবে, ওই বান্দার শরীরও জাহান্নামের আগুনে পুড়তে পারে না, ঠিক কি না? রাসূলের আশিক হও, কিন্তু এমন আশিক হও যেটা কোরআন হাদিস সম্মিলিতভাবে, নিজের মন গড়া আশিক হইলে চলবে না। যে আশিকের কোনো দাবি নাই, দাম নাই, যে আশিকের কোনো ভিত্তি নাই, সেই আশিক দাবি করলে হবে না। আল্লাহর রাসূল যেভাবে মহাব্বত করতে হবে সেভাবেই করতে হবে। আল্লাহর রাসূল যেভাবে মহাব্বত করতে বলছেন সেভাবেই করতে হবে। এই জন্য আল্লাহর রাসূলের আশিক এত হইও না, রাসূলকে আলিমুল গায়েব বলে ফেলবা। আল্লাহর রাসূলের এত বেশি আশিক হইও না আল্লাহর রাসূলকে নূরের তৈরি বলে ফেলবা, এটা তো ঈমানের সাথে সাংঘর্ষিক। গায়েবের খবর একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর নূরের তৈরি আমার নবী না, আমার নবী হলেন মাটির তৈরি। যেমন আল্লাহ কোরআনের ভিতরে জানাই দেয়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহর রাসূলকে বলেন, ওগো নবী, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, আমি তোমাদের মতোই মানুষ, শুধু পার্থক্য হলো আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। আল্লাহর রাসূল নূরের তৈরি, এটা আমরাও মানি। কিভাবে নূর? আল্লাহর রাসূল যে নূরের তৈরি, যখন মদিনার নবী দুনিয়াতে আগমন করছেন আইয়ামে জাহিলিয়াতের যুগে, এমন সময় যেই সময় জুলুম নির্যাতনে দুনিয়াটা ভরপুর ছিল, আমার আপনার নবী ওই জুলুম নির্যাতনের মধ্যে আসিয়া, আইয়ামে জাহিলিয়াতের যুগের মধ্যে আসিয়া মানুষদেরকে দিনের দাওয়াত দিয়া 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 ইমানের নূর দিয়া দেশটাকে ভরিয়া ফেলাইছেন। এই হিসাবে আমার আপনার নবী নূরের তৈরি, ঠিক কিনা? এইটাই হলো সহি কথা, এর থেকে আর সঠিক কথা কিছু নাই। আল্লাহর রাসূলের শরীরটা ছিল মাটির, আল্লাহর রাসূলের শরীরটা ছিল গোশত, রক্ত, মাংসের, আমাদের মতোই মানুষ ছিলেন। কিন্তু আল্লাহর রাসূলের সম্মান, আল্লাহর রাসূলের মর্যাদা পৃথিবীর যত মাখলুক আছে সব থেকে শ্রেষ্ঠ, ঠিক কিনা?